সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত মোহাম্মদ লিটন ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আবার চলে আসলাম আপনার লফটে। আসলে এসে পুরাই মুগ্ধ। আপনি প্রতিনিয়ত সব বাছাইকৃত কালেকশন করে থাকেন, যারা দর্শক কবুতর নিয়ে কিছু করতে চায় তাদের জন্য পারফেক্ট হবে। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমার নাম মোহাম্মদ আবু তাহের লিটন, আমার বাসা নাটোর সদর, সদর হাসপাতালের পাশে বলতে পারেন বা পিটি স্কুলের সামনে বলতে পারেন, ঠিক আছে আমার বাসা।
জি জি, Phone number?
আর আমার মোবাইল নাম্বার 01714603529। এই নাম্বারে বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে।
আচ্ছা
কেউ যদি কবুতর নেওয়ার পরে ভিডিও কলে বা ভিডিও চাইলে ইনশাল্লাহ দিতে পারবো সময় সাপেক্ষে। দর্শক,
আচ্ছা, অনেক কবুতর আছে, আপনারা খামারটা দেখছেন হয়তো ভিডিও শুরুতে কত সুন্দর গোছালো একটা খামার।
আর কবুতর আসলে অনেক আছে, কবুতরটা সুস্থ সবল সুন্দর আছে, আর বাজার অনুসারে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ জি ভাই।
দর্শক, গত ভিডিওতে অনেক কবুতর ইনশাল্লাহ বিক্রি করছি। যদি কেউ নিতে আগ্রহী হন, আর যারা নিবেন না অযথা বিরক্ত করবেন না, যারা নিবেন তারাই ফোন দিয়ে কথাবার্তা বলে নিবেন।
আচ্ছা, একই কবুতর আপনি 1500 টাকায় পেতে পারেন, আবার ওই একই কবুতর 5000 টাকা তো আপনি পাবেন না। তো এটা হচ্ছে মার্কিন মার্জিন একটা বিষয় থাকে।
এটা ঠিক বলছেন ভাই।
হ্যাঁ, এটা আপনারা আগে বুঝবেন। হ্যাঁ, 10টা ভিডিও দেখে বুঝবেন, যারা অভিজ্ঞ কবুতর পালক তাদের থেকে বিষয়গুলো জেনে নেবেন, তাহলে আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবে। আজকে এমনও কবুতর আছে আমার লাইফে মোটামুটি দেখাতে পাই না, এই 5 বছর পার হয়ে গেছে ইনশাল্লাহ। এমনও কবুতর ভাই দেখাইছে আজকে আমি দেখাই নাই কখনো বা দেখাতে পারি নাই। তো দর্শক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আর বাজে মন্তব্য না করে সরাসরি ভাইকে ফোন দিবেন।
তাই ইনশাল্লাহ ফোন দিবেন, আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে দর্শক।
আচ্ছা, ভিডিওতে যে দাম বলা হয়েছে তারপরেও উনি কমায় দেওয়ার চেষ্টা করবে যদি আপনারা ফোন দেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া হোয়াইট পাকিস্তানি ড্যানিশ আছে। মাশাআল্লাহ, চোখের ঘের দেখেন এমন টকটকা ঘের, ঠোঁট টকটকা আছে। বয়স কত ভাই?
ভাই একবারে 100% ডিম বা চোখে আছে কবুতরটা ভাই, অ্যাক্টিভ।
জি, খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর,
আর আপনি তো দেখতে পাচ্ছেন চোখের গিয়ার বা ঠোঁট কত মোটা, দুইটার পায়ে রিং আছে, ঠিক আছে।
খুবই মাশাআল্লাহ। জি জি, ট্যাগ লাগানো আছে। কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, 5000 টাকা একদম ভাই।
দর্শক যারা কবুতর চিনেন আশা করি এই দামের মধ্যে নিয়ে নেবে। আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, দেখেন ব্ল্যাক কালারের, ঠোঁট চোখ দেখছেন, মানে এইরকম টকটকা কালার খুব দেখা যায় না। হ্যাঁ ভাই, বয়স কত এগুলোর?
ভাই 100% ডিম বা চোখে আছে ভাই, বাচ্চার থেকে কবুতর নেওয়া।
রানিং কবুতর, চমৎকার জিনিস ভাই, দর্শক প্রায় পাগল হয়ে যাবে।
হ্যাঁ
কত রাখবেন?
একবারে ফুল ফ্রেশ
জি, মার্কিনো ফ্রেশ জেড ব্ল্যাক, কত পড়বে?
ভাই। জোড়াটা 4000 টাকা একদম ভাই।
একদম 4000 টাকা। দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন, আপনি 1500 2000 পাবেন ড্যানিশ, এরকম পাবেন। ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইয়েলো শেখর আছে, খুব ভালো স্প্রিং এবং মার্কিন মার্জিন দেখেন চমৎকার। এরকম সুন্দর কবুতর বর্তমানে খুব একটা দেখা যায় না, তবে যারা নিতে চান বর্তমানে ভবিষ্যৎ ভালো এই সব কবুতরের। বয়স দাম ভাই?
ভাই রানিং কবুতর, ঠিক আছে ভাই।
ডিম বাচ্চা করা,
হ্যাঁ ডিম বাচ্চা করানো কবুতর 2600 টাকা দাম ভাই।
একদম 2600।
জি ভাই।
দেখেন খুবই সুস্থ এবং অ্যাক্টিভ কবুতর, দেখেন নটটা ডাকতেছে আর নাইটা স্প্রিং করতেছে। আসলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া নান, শুধু নান না আরো কিছু আছে এর সাথে, আফ্রিকান নান না ভাই?
ভাই এটা আফ্রিকান নান ভাই। জি অনেক সুন্দর কোয়ালিটি ভাই, এটা কিন্তু বেবি।
মাশাআল্লাহ, খুব রেয়ার একটা বিড আছে। জি বেবি, খুব চমৎকার।
হ্যাঁ ভাই বেবি এই অবস্থা দেখেন আপনি, একবারে ফুল ফ্রেশ, মনে হয় এক আধ পালক গেছে কিনা সন্দেহ, কিন্তু খুব ভালো কোয়ালিটি ভাই।
কত পালক গেছে? জি আফ্রিকান একদম নতুন একটা বিড আছে। কত রাখবেন ভাই?
এটা 850 টাকা একদম, যে নিবে ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে
অনলি 850 টাকা। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড আমেরিকান হেলমেট আছে, দেখেন রোজেট দেখেন, কালার কোয়ালিটি দেখেন একদম,
ভাই। তারপরেও হেলমেটটা হালকা মল্টিংয়ে গেছে, বুঝতে পারছেন। 3 পালকের কবুতর ভাই, একই ঘরের বেবি, 3 পালকের কবুতর, 100% কোয়ালিটি আছে কবুতরটার।
এই জন্য রোজেটটা কম। মাশাআল্লাহ। জি আসলে যে বয়স আর এখন যে অবস্থা, তাতে বোঝা যাচ্ছে যারা কবুতর চিনে যে এটা কি হতে পারে। কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই কোনো দাম আদামি নাই, 5500 টাকা একদম ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রেড বোম্বাই আছে, খুব ভালো আছে, রানিং নাকি ভাই এটা?
100% রানিং, একদম টকটকে লাল কিন্তু ভাই, রক্তের মতো লাল।
জি কালারটা একদম রক্তের মতো। হ্যাঁ আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
দেখেন কবুতরটা, এটা জোড়া 1300 টাকা ভাই।
1300 টাকায় রানিং বোম্বাই পেয়ে যাচ্ছেন, একদম টকটকা কালার দেখেন।
আর চোখগুলা পাথর চোখের, দুইটারই পাথর চোখ
জি জি। দর্শক ভাই দেখেন একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, শেপ কোয়ালিটি দেখেন, মানে সর্বোচ্চ লং হাইটের, ঠোঁট দেখেন।
ভাই। এটা অরিজিনাল জার্মান বিট কিন্তু, ঠিক আছে
জি কোনো লোকাল বিট না, একদম অরিজিনাল জার্মান আছে, হাইট কালার দেখলে বুঝতে পারবেন। বয়স দাম ভাই?
ভাই। এটা একদম 100% রানিং, ডিম বা চোখে আছে।
জি
দাম ভাই কোনো দামাদামি না, 4500 টাকা একদম ভাই।
দর্শক দেখেন
কোয়ালিটির উপরে দাম হয় কিন্তু, কবুতর 1500-2000 টাকা তো পাওয়া যাবে, কিন্তু এই জিনিস পাওয়া না মুশকিল আছে
মানে সব বাছাইকৃত কালেকশন, ঠিক আছে, কেউ মিস করবেন না। যারা বিউটি নিয়ে কাজ করতেছেন এগুলো বর্তমানে খুবই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট জার্মান বিউটি আছে, হাইট কোয়ালিটি এটারও মার্শাল্লাহ খুব সুন্দর আছে। বয়স কত ভাই?
ভাই। নিয়ারাল কবুতর শতভাগ নর্মাদি কনফার্ম আছে ভাই,
বয়সের তথ্য নিউ অ্যাডাল্ট আছে, শতভাগ জোড়া আছে। কত রাখবেন?
7 ফেদারের কবুতর ভাই। এই জোড়াটা 3000 টাকা ভাই।
একদম।
এটা একদমই 3000 টাকা ভাই, কবুতরের কোয়ালিটি চিনতে হবে।
পাঠানো খরচটা কি দেওয়া যাবে ভাই এটাতে?
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ডেলিভারি খরচ দিয়ে দেবো আমি।
ঠিক আছে ভাই। দর্শক যারা চিনেন বোঝেন। ভাই চমৎকার একজোড়া কালো লাহোরি দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
ভাই 100% ডিম বা চোখে আছে ভাই, মোটামুটি একবার ফ্রেশই আছে ভাই, ভালোই আছে, ভালো।
মার্কিন মার্জিন ফ্রেশ না ভাই? আচ্ছা আচ্ছা, পায়ের লেগ ফেদা থেকে শুরু করে সবকিছু এভরিথিং বেস্ট আছে।
হ্যাঁ
কত রাখবেন ভাই?
এই জোড়াটা 3000 টাকা ভাই।
দামও হালকা আছে দর্শক। মাশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া আফসান গ্রিজেল রেসার দেখতে পাচ্ছি, বয়স কত?
ভাই 100% ডিম বা চোখে আছে ভাই,
মাশাআল্লাহ কবুতরটা দেখলেই আসলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর দেখতে
জি কত রাখবেন?
ভাই। এই জোড়াটা 3000 টাকা ভাই, এটা একদমই 3000 টাকা ভাই, যে নেবে ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে, আগে কবি তো চিনতে হয় ভাই।
একদম। জি কবুতর চমৎকার একজোড়া বেনারসি লোটন দেখতে পাচ্ছি, বয়স কত?
ভাই হয়তো 2-1 ফেদার গেছে ভাই।
কি বলেন মাশাআল্লাহ, পায়ের লেগ ফেদার কবুতরগুলো কত বড় সড়ো দেখেন।
ভাই এক ফেদার মনে হয় 8 ইঞ্চি করে লম্বা হয় ভাই, আপনি নিজে দেখতে পাচ্ছেন তো।
জি মাত্র কত রাখবেন ভাই?
এটা 1500 টাকা ভাই একদম।
একদম সীমিত প্রাইস আছে, কবুতরগুলো অনেক ব্র্যান্ডের ভাই। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া গেরবারলেস লাহোরি, বয়স কত?
ভাই এটা সম্ভবত আপনার ওই 5-6 ফেদার করে গেছে ভাই, 6 ফেদার করে গেছে।
সেমি অ্যাডাল্ট, একই আশা করা যায় একই ঘরের বাচ্চা।
সেম এডাল কবুতর, নর মাদি হবে কবুতরটা, বামেরটা নর, ডানেরটা মাদি হবে ভাই।
জি কত পড়বে ভাইজান?
কবুতরটা 2500 টাকা ভাই, একদম 2500 টাকা, যে নিবে ডেলিভারি খরচ দিয়ে নিবে।
কবুতর দেখেন ভালো করে।
এটা মানে অসাধারণ কবুতর ভাই, দেখার মতো,
জি দাদা ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্ট্রবেরি বারোমার, একদম দুইটা জমা ডিম থেকে তুলে নিয়ে আসলাম, নিজে দেখলাম, নিজে গ্যারান্টি দিলাম। দেখেন দুইটারই পায়ে রিং আছে, আর চোখের ঘের দেখেন ভাই, একটু হালকা নাড়া দেন, 3 পটি রেড গিয়ার।
একই রকম রিং
হ্যাঁ দেখেন একই রকম ঘের আছে। কত রাখবেন এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা কোনো দামাদামি নাই, 5000 টাকা একদম ভাই।
হালকা ঘোরায় দেন, এ দেখেন।
হ্যাঁ দিতে যারা চিনবে ইনশাল্লাহ।
জি জমা ডিমও আছে সাথে দর্শক, মানে সুস্থ সবল সর্বোচ্চ এটা কোয়ালিটির। দেখতে পাচ্ছি একটা ডেনজি হাই ফ্লায়ার আছে, এটা নর না নারী?
এটা নর ভাই।
খুবই এক্সেপশনাল, ওয়ার্ল্ডের মধ্যে নাম করা কবুতর, বাট পাওয়া যায় না এখন। কত রাখবেন?
ভাই এই নরটা কোনো দামাদামি নাই ভাই, 7500 টাকা ভাই।
জি দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার ঝর্ণা শাটিন, একদম জমা ডিম থেকে তুলে নিয়ে আসা হলো।
ভাই জমা ডিম মানে কি আজকে মনে হয় বাচ্চা বাইর হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
আজকে দুইটা বাচ্চা বের হবে এরকম অবস্থা ইনশাল্লাহ। খুবই লাকি কাস্টমার আজকে ভিডিওর। কত রাখবেন ভাই?
আচ্ছা জান, এই জোড়াটা আমি গত ভিডিওতে 2200 টাকায় দাম চাইছিলাম, 2200 টাকায় দাম থাকলো, যদি নেয় তো ওটা ডিম টিম সহকারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাচ্চায় উঠে যাবে ইনশাল্লাহ আজকের মধ্যে ইনশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া 3 পটি রেড গার্ডের ব্ল্যাক শর্ট ফেস আছে, সাথে একটা বাচ্চা। বাচ্চা সহ কবুতর নিতে যারা পাগল আছেন তারা নিতে পারবেন। রানিং কবুতর কত রাখবেন ভাই?
5000 টাকা একদম ভাই।
প্রথমবার অন্য বাচ্চা করছে না এর আগে করছে ভাই?
বাচ্চা আমি কিনা কবুতর, ঠিক আছে, দুটোটি একটা বাচ্চা মেরে ফেলা দিছে,
আচ্ছা উনি, আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এভাবে?
5000 টাকা একদম
5000 না ভাই, একদম। চমৎকার ব্যাপার স্যাপার দেখেন 3 পটি চমৎকার এক জোড়া ইংলিশ পোটার দেখতে পাচ্ছি, টিপ কোয়ালিটি দেখেন নন নারীর। বয়সের তথ্য ভাই?
ভাই। এটা অরিজিনাল 100 বিট, মানে অরিজিনাল বিট ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়স ভাই?
বয়স আপনার মাদিটা নিয়াডাল,
হালকা একটু নাড়ায় দেন ভাই। আচ্ছা,
মাদিটা নিয়াডাল, ননটা রানিং, ঠিক আছে? আমি এইভাবে জোড়া দিচ্ছি, ইনশাল্লাহ কবুতর কোয়ালিটি আছে ভাই।
কোয়ালিটি ভালো, জোড়া 100% আছে।
জি, এটা কোনো দামাদামি নাই ভাই, ৮,০০০ টাকা একদম।
কত পড়বে? একদম ৮,০০০ টাকা।
হ্যাঁ,
দেখেন এই যে নড়াই ছড়াই ভাই দেখাচ্ছে, দেখেন টিউব দেখেন, কোনটা নর কোনটা নারী বোঝার উপায় না।
টিউব কোয়ালিটি 100%।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শ্যালো, খুব অ্যাক্টিভ, দুইটা ডিম থেকে তুলে এনে আসা দেখেন।
ভাই ডিম গতকাল কমপ্লিট করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গতকাল ডিম কমপ্লিট করছে, খুব সুন্দর আছে কবুতরগুলো।
হ্যাঁ,
কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা ৬,০০০ টাকা ভাই।
শ্যালো কবুতর এমনি থামতে চায় না দেখেন, তারপর এগুলো খুব অ্যাক্টিভ।
এমনি ভালো আছে, মার্কেট ভালো আছে, ৬,০০০ টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজন রাজশাহী সুন্দরী গিরিবাজ, দেখতে মন চাচ্ছে ভাই, এত সুন্দর মাশাআল্লাহ।
পাথর চোখের কবুতর ভাই।
ডিমে বসেছিল।
হ্যাঁ, দুটা ডিম পাশে ডিমে বসেছিল ভাই কবুতরটা।
আচ্ছা, কত রাখবেন ভাই?
জোড়াটা ভাই আজকের জন্যে একটা বিশেষ অফার, আমি ৪,০০০ টাকা হলে দিয়ে দেবো ভাই একদম।
জি, খুব সুন্দর আছে কবুতরগুলো, দেখতে মন চাচ্ছে মাশাআল্লাহ।
যে নিবে ডেলিভারি খরচ নিয়ে নিবে।
ভাই দেখতে পাচ্ছি স্ট্রবেরি বারোমার আছে, চোখের ঘেরটা দেখেন না কি সুন্দর, কবুতরটা খুবই স্মার্ট মাশাআল্লাহ। ভাই নর হবে না নারী?
এটা নারী ভাই, ডিম পারছে ভাই, প্রথম ডিম আজকে পারছে।
একদম ফুল ম্যাচের নারী।
হ্যাঁ,
কত রাখবেন না এটা?
নারীটা ভাই ৩,০০০ টাকা দাম ভাই।
সিঙ্গেলে ৩,০০০ টাকায় দেখেন।
জি, আর গেট আপ কোয়ালিটি দেখেন
চমৎকার একজোড়া ইংলিশ ফ্যান্টাল দেখতে পাচ্ছি, বয়স কত?
ভাই, এটা রানিং ভাই।
মাশাআল্লাহ রানিং আছে, খুব সুন্দর দেখার মতো, অনেকে চয়েস করেন এই ধরনের কবুতর, বাট পান না। কত রাখবেন?
ভাই আজকের জন্য অফার মাত্র ২,০০০ টাকা, যে নিবে ডেলিভারি খরচ দিয়ে নিবে।
অফার ২,০০০ টাকায়। জি ভাই দেখতে পাচ্ছি একজোড়া জ্যাকোপিন আছে, সর্বোচ্চ কেশ কোয়ালিটি, বয়সের তথ্য হল্যান্ড না ভাই, বয়সের তথ্য?
ভাই এটা কিন্তু হল্যান্ড ভাই, হল্যান্ড বয়সের তো রানিং কবুতর ভাই, সাদাটা ফিমেল, হলুদটা মেল, 100% কিন্তু এটা হল্যান্ডের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চোখে লেগে থাকার মতো, দেখে বুঝবে দর্শক।
কেশ কোয়ালিটি দেখেন, কেশ কিন্তু খারাপ কেশের কবুতর, কেশ পড়বে না।
কত রাখবেন ভাই?
এই জোড়াটা ভাই আসলে ৬,৫০০ টাকা ভাই একদম, কোনো দামাদামি করা যাবে না কবুতরের বিষয়।
জি চমৎকার একটা ব্ল্যাক ইংলিশ টাম্পিটার আছে।
দুটোই ইংলিশ টাম্পিটার ভাই, দুইটাই ফিমেল কবুতর, দুইটাই মাদি কবুতর, একবারে জেড ব্ল্যাক কুচকুচা জেড দেখতে তো পাচ্ছেন
আচ্ছা দুইটাই কালার কোয়ালিটি দেখেন খুব চমৎকার, দর্শক নিতে পারেন। কত রাখবেন ভাই?
ভাই। জোড়াটা ৪,০০০ টাকা ভাই, দুটো একসাথে নিলে 4, হ্যাঁ ফিক্সড রেট ভাই,
ফিক্সড রেট। আর দুইটা সিঙ্গেলের দামটা একটু বেশি পড়বে।
একটু বেশি পড়বে।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, দেখেন টিপ কোয়ালিটি হাইট দেখেন, প্যারিং আছে। বয়সের তথ্য ভাই?
বয়স তো ডিম বাচ্চা ওকে আছে ভাই, আমার কাছে জমা ডিমও আছে কবুতরের, অন্য ফোস্টারিং করছি আমি।
মাশাআল্লাহ। জি জি, কত পড়বে ভাইজান?
এই জোড়াটা ৩৫০০ টাকা ভাই।
দর্শক তিল পরিমাণ মিসমার্ক দেখাতে পারলে কবুতর ফ্রি দেওয়া হবে।
আর দুইটা সেম সেম বল একবারে।
জি, কোনটা নর কোনটা নারীকে বুঝতে পারবেন না, তবে 100% জোড়া আছে, ডিম বাচ্চা করছে এর আগে, আবার ডিম ছেড়ে দেওয়া হয়। দুইটাই নর নাকি?
হ্যাঁ দুইটাই নর ভাই, এটা লং ফেসের নর আর ওটা হচ্ছে আর্জেন্ট মডার্নের নর ভাই।
দুইটাই টপ কোয়ালিটি ভাই, এই গেটের কবুতর ভাই।
টপ কোয়ালিটি, কোয়ালিটি নেব, হ্যাঁ কোয়ালিটি নিয়ে কথা হবে না।
জি জি,
লং ফেসটার একটা ডালার একটু ডালার টিউমারের মতো আছে পাকের কাছে, এমনি ভালো, হ্যাঁ এমনি ভালো আছে ভাই, ডাক ডুক সব কিছু ঠিকঠাক আছে।
কোনো সমস্যা না, ওইটা সব ঠিকঠাক আছে। কত পড়বে ভাই পার পিস?
আপনার লং ফেসটা ১৫০০ টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না, ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে।
জি
আর এটার দাম পড়বে ৩,০০০ টাকা ভাই,
জি, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ইংলিশ ফ্যান্টেল আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড আছে, দেখেন খুব স্মার্ট টেল।
ভাই। রেডটা কিন্তু আমেরিকান, আর আপনার হচ্ছে ব্ল্যাকটা কিন্তু হচ্ছে আপনার ইংলিশ।
আচ্ছা, কত পড়বে ভাই
আপনার এই জোড়াটা আসলে ভাই কবুতর তো আসলে আলোচনা সাপেক্ষে বিক্রি করতে চাচ্ছিলাম
দামটা? আলোচনার সাপেক্ষে, অনেকেই জানেন না, এগুলো খুব রেয়ার জিনিস এবং ওয়ার্ল্ডের মধ্যে নাম করা। রাজশাহী গিরিবাজ আছে, বয়স কত?
ভাই। নিয়াডাল কবুতর নর্মাদি কনফার্ম আছে ভাই।
কালারটাও খুব এক্সেপশনাল, খুব দারুণ ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর বাজি উড়ানে গ্যারান্টি আছে কবুতরের, ঠিক আছে।
আচ্ছা দেখেন খুব অ্যাক্টিভ কবুতর তো, ওড়ার কবুতর তো থামতে চাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পাথর চোখের কবুতর সুন্দর আছে ভাই।
কত পড়বে?
ভাই জোড়াটা একদম 3000 টাকা।
একদম দেখতে পাচ্ছি আর এক জোড়া আপনার আসলে লোটন আছে, রানিং নাকি ভাই এটা?
তা ভাই নিয়াডাল কবুতর নর্মাদি কনফার্ম আছে ভাই,
মাশাআল্লাহ খুব চমৎকার, পায়ের লেগ ফেদার এবং কোয়ালিটি জি জি দেখার মতো।
একবারে সেই সুন্দর ভাই।
কত রাখবেন?
ভাই এটা 2500 টাকা একদম ভাই, 2500।
একদম অনলি 2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখেন বেনাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা শার্টিন আছে, একটা হচ্ছে লোটন আছে, মডার্ন শার্ট।
ভাই, এটা কিন্তু মডার্ন শার্টিং, আপনার ঠোঁট দেখেন, হ্যাঁ ঠিক আছে। আর একটা বেনারসি লোটনের নট, দুইটাই নট কবুতর।
এই ঠোঁটটা দেখেন ফুল ম্যাচেট নর।
হ্যাঁ,
কত রাখবেন পার পিস?
বেনারসি লোটনের নটটা নিব 1200 টাকা ভাই একদম। আর আপনার এই হ্যাঁ মডার্ন শার্টিং এর নটটার দাম নিব আমি 1500।
মডার্ন শার্টিনটা। তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্পট শ্যালো, খুব এক্সেপশনাল, ওয়ার্ল্ডের মধ্যে নাম করা জিনিস, যারা চিনেন বুঝেন দেখলে বুঝবেন।
আমার মনে হয় আপনি ভিডিও দেখাতে পারছেন নাকি আমি জানি না ভাই, ঠিক আছে।
না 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 না, কেউ দেখাতে পারে না ভাই।
আমি কিন্তু জমা ডিম থেকে তুলে দিলাম ভাই কবুতর।
বয়সের তথ্য
বয়সের তথ্য ডিম বাচ্চা করে না কবুতর ভাই, কোনো সমস্যা নেই, কোনো ক্লেম নাই ভাই।
কত রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে, হ্যাঁ বাজার অনুসারে দেবো ইনশাল্লাহ
অবশ্যই আলোচনা সাপেক্ষে, কারণ সবাই জানেন না। ওল্ড জার্মান কোপার আছে, খুব সুন্দর কালার কোয়ালিটি, ননা নারী,
ভাই। নারী ভাই, বিশাল সাইজ ভাই।
বিশাল সাইজ, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কবুতর দর্শক, দামও একদম হালকা আছে।
হ্যাঁ 2000 টাকা ভাই একদম।
কত রাখবেন? মাত্র 2000 টাকায় ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কবুতর।
জি ভাই, ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে ভাই।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া বারোমার আছে, দেখেন সেই দুইটাই
এটা সাদা গিয়ারের ভাই।
সাদা জ্ঞান না ভাই?
জি জি জি,
যাক সঠিক তথ্য। কত রাখবেন ভাই?
এটা ভাই 4000 টাকা ভাই।
আর বয়সের তথ্য?
বয়সে তো রানিং কবুতর, কোয়ালিটি আছে কিন্তু ভাই কবুতরটার।
সেই পাগল করে ফেলছে, ডিম দিয়ে দেবে মনে হচ্ছে ভাই। ভাই দেখতে পাচ্ছেন ব্ল্যাক বারোমার আছে, দেখেন চোখের ঘের ঠুট দেখেন, মানে এইরকম ঘেরের বারোমার ব্ল্যাকের মধ্যে দেখা যায় না খুব একটা। তবে ভাই সবসময় চেষ্টা করে ভালো কিছু রাখার, যেন দর্শকরা নিয়ে কিছু করতে পারে। কত রাখবেন ভাই?
এই জোড়াটা 3000 টাকা ভাই, ডেলিভারি খরচ ফ্রি করে দেবো।
3000 টাকা একদম। আচ্ছা একটা হলুদ সিরাজি আছে, এটা ননা নারী, খুব সুন্দর নারী আছে, দেখেন দেখার মতো নারী।
নারী ভাই
কত রাখবেন নারীটা?
সুন্দর আছে ভাই, 1500 টাকা দাম ভাই।
জি খুব কিউট একটা নারী আছে, দেখেন দাম।
একটু ঘোরাফেরা দেখা দেন ইনশাল্লাহ।
শেষের ভিডিও তো আজকের প্রতিবেদনের শেষ জিনিস।